হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? চলো আজ তোমাদের জন্য আমি কাশ্মীরি ডিমের এগ কারি বানিয়ে পরিবেশন করব। তো চলো, ওই দেখো ডিম কিন্তু কিনে এনেছি দোকান থেকে, ঠিক গরম গরম জলে সেদ্ধ করে ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে।
এবার ছাড়িয়ে
ছাড়িয়ে নেওয়ার পর হলুদ মাখিয়ে বেশ করে লাল লাল করে ভেজে নেব ডিমগুলোকে। এই দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে আমার। আজ ডিমের নতুন একটা রেসিপি সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করব।
লাল লাল করে ভেজে নিয়ে এবার
হ্যাঁ, অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো, দারুণ লাগে খেতে।
তুলে নেব।
ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, যে কোনো পরোটার সঙ্গেও খেতে পারো, যে কোনো এর মধ্যে দিয়ে তোমরা খেতে পারো, দারুণ লাগে।
লাল লাল দিয়ে আলু, মশলা করা হয়ে গেছে, এক চামচ রসুন,
হ্যাঁ, অবশ্যই বিরিয়ানিতেও দিতে পারো। কিংবা এই দেখো কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে দেওয়ার পর এবার প্রথমে একটু গরম মশলা দিয়েছিলাম, তারপর রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, যা যা লাগে আর কি।
আদা,
ঝোলে ঝোলই তো হবে কাশ্মীরি ডিম কারি তো। হ্যাঁ, এর জন্য অবশ্য আর একটা জিনিস রয়েছে, একটু হিঙ্গও দিয়েছিলাম যেমন মশলাতে, আর একটা বাটিতে দই আর সামান্য জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো মিক্সড করে রেখেছিলাম, সেটাও কড়াইয়ের মধ্যে মশলাগুলো ভাজা ভাজা হওয়ার পরে দিতে হবে। দেখো এবার আমি হলুদ দিচ্ছি, হলুদ দেওয়ার পরে এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়ার পর এবার ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে, কষিয়ে। তোমরা জানো অবশ্য মশলা না কষালে তরকারির স্বাদ হয় না, তো ডিম কারি যেহেতু একটু ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে।
ভাজা ভাজা হয়ে
তারপরেই দেখো দইটা যেটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
দই,
এবার বেশ করে কষিয়ে নেব, মশলাটাকে ভাজা ভাজা করে নেব। কষাচ্ছি কষাচ্ছি, কষিয়ে নেওয়ার পর এবার ফেলে দেব পরিমাণ মতো জল।
মশলা ভাজতে এবার দিয়ে দেবো একটু গরম মশলা।
কষানো আমার রেডি। হ্যাঁ, একটু গরম মশলাও দিলাম। চলো দেখতে থাকো, কষাচ্ছি মশলাটা কষিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেবে কিন্তু, কষা না কষালে ভালো স্বাদ হয় না।
এবার একটু অল্প পরিমাণ জল দেব।
কষিয়ে নেওয়ার পর একটু অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে একটু নেড়ে চেড়ে নেবো। হ্যাঁ, অবশ্যই দুটো কাঁচা লঙ্কা দিও, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব মিলিয়ে টেস্ট হবে ফাটাফাটি।
সব ভাজা ভাজা হয়ে গেছে।
তো চলো এই দেখো এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি।
যেহেতু আমি এতে আলু দেবো, তাই এবার আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
হ্যাঁ, আলুগুলোকে অবশ্যই একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর আবার একটু কষিয়ে নিলাম মশলাটাকে, কষিয়ে একটা গন্ধ বেরিয়েছে দারুণ সুন্দর মশলাটার। দেখো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে এবার পরিমাণ মতো লবণ ছড়িয়ে দিলাম।
টেস্ট দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ। এবার একটা ঢাকা দিয়ে দিতে হবে।
এবার কি করতে হবে, ঝোলটা একটু মাখা মাখা হবে, যেহেতু রুটি পরোটা আর এর সঙ্গে ভাতের সঙ্গে কিংবা চাইলে এটা ফ্রায়েড রাইসের সঙ্গেও তোমরা খেতে পারো।
ফুটিয়ে উঠছে, এবার হালকা হাতে ঢাকা দিলেও আস্তে আস্তে মাখিয়ে নেব।
এবার ডিমগুলো যে অর্ধেক অর্ধেক করে রেখেছে, অর্ধেক করলে কী হয় বলো তো, রসটা ভেতরে ভালো করে ঢোকে, তাতে স্বাদটা ডিমের খোলে ভালো। দিয়ে আমি ওই আধ কেটে রাখা ডিমগুলো সব ঝোলের মধ্যে একটা একটা করে ডুবিয়ে নিলাম।
মাখিয়ে নিলাম।
এই তৈরি হয়ে গেল আমার কাশ্মীরি এগ কারি।
এবার একটু অল্প পরিমাণ ধনে পাতা
আর হ্যাঁ, উপর থেকে অবশ্যই একটু ধনে পাতা তো ছড়িয়ে দেওয়া, আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, কালারটাও সুন্দর আসবে আর টেস্টও ফাটাফাটি হবে। তো হ্যাঁ, বাড়িতে অবশ্যই ট্রাই করো কিন্তু কাশ্মীরি এগ কারি।
ডিম আলু রেসিপি
তো আজ তাহলে এই পর্যন্তই থাক, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।